মা, আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি বানাবো জলখাবারের জন্য ধোকলা।
ধোকলা?
হ্যাঁ,
বাহ, চলো তাহলে দেখা যাক।
এসব
তাহলে তোমার কী কী লাগছে?
এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, এই যে এই বাটির।
হুম হুম বেসনটা দিয়ে দিলে পাত্রে।
হ্যাঁ,
এখানে আমার আছে নুন, হুম হলুদ, আর এখানে চিনি।
নুন লাগছে, হলুদ লাগছে, চিনি আর টক দই।
আচ্ছা, টক দই।
হ্যাঁ,
ওকে, তো কী করবে তাহলে এরপরে?
এরপর দেখাচ্ছি আমি।
হুম এই বাটিতে জল নেবে,
হ্যাঁ, আমি জল নেবো কিছুটা গোলার জন্য। নুনটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো,
হলুদ আর নুনটা দিয়ে দিলে,
হ্যাঁ চিনিটাও দিয়ে দেবো।
চিনিটাও দিয়ে দেবে।
হ্যাঁ, এটা চিনিটা গুলে নিতে হবে ভালোভাবে।
হুম এটা গোলা হয়ে গেছে, চিনি নুন আর হলুদটা গোলা হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার গোলা হয়ে গেছে, চিনি, নুনটা, হলুদটা, হলুদটা। হ্যাঁ,
এরপরে কি করবে? এটা
এরপরে বেসনটা আমাকে ভালোভাবে ফেটে নিতে হবে।
ফেটে নিতে হবে।
হুম, না, এটাই দেবো তো,
এটাতে নুন টুন দেওয়া আছে বেসনটা? হুম
অল্প অল্প করে দিয়ে আর এটাকে ভালোভাবে আমাকে মিক্স করতে হবে। বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করেই আমাকে দিতে হবে।
একবারে দিয়ে দিলেও ইয়ে হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে, হয়তো পাতলা হয়ে যাবে, অসুবিধা হবে।
হুম এবারে কি টক দইটা দেবে নাকি?
এরপরে আমাকে একটু টক দই লাগবে, এটাতে
টক দই লাগবে।
পরিমাণ মতো দিয়ে দেবো।
হুম
আবারও ফেটতে হবে। এটা মিশ্রণটা যেমনভাবে ফেটাবে সেইভাবে ধোকলাটা হবে, স্পঞ্জি হবে, ভালোভাবে ফেটতে হবে ভালোভাবে।
হুম মিক্সটার কাছেই হচ্ছে মেন খেলাটা।
হ্যাঁ, একটু আমার জল লাগছে,
জল দিয়ে আবার গুলে নেবে না?
মিক্স করে করে আমাকে দেখতে হবে কতটা জল লাগছে,
হুম
আবার ফেটতে হবে। এইভাবে হয়ে গেছে গুলা, এই যে। এরপর আমি একটু দশ মিনিটের জন্য এটা আমি ঢাকিয়ে রেখে দেবো।
ঢেকে নিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য।
হুম হুম,
তো বন্ধুরা, এভাবে মিক্স মিক্সচারটা তৈরি করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন।
রেস্টে রেখে দেবো। হ্যাঁ,
বন্ধুরা, দশ মিনিট পরে আমরা ফিরে এলাম।
এই দেখুন দেখাচ্ছি আমি।
এই দেখুন দশ মিনিট হয়ে গেছে।
এরপর আমি দেবো যেটা, এই দেখুন ইনো এক প্যাকেট লাগবে।
হুম হুম এক প্যাকেট ইনো লাগবে,
হ্যাঁ, এটি এরপর আমি দেবো,
এক প্যাকেট ইনো লাগবে বন্ধুরা।
দিয়ে ভালো করে মিক্স করতে হবে।
দিয়ে একটু ভালো করে মিক্স করে নেবে।
হ্যাঁ, এটাই বেসনটা পুরো ফাঁপানো হয়ে যাবে। এই যে আমাকে দশ মিনিটের মতো একটু ফেটাতে হবে ভালোভাবে।
দশ মিনিটের মতো।
হ্যাঁ
হুম
দেখুন, এই ইনোটা দেওয়ার পরে বেসনটা কত হালকা হয়ে যাচ্ছে।
হুম
এইভাবে একটু ফেটাতে হবে, পুরো হালকা হয়ে গেল।
হালকা হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এটাতে পুরো জালি হবে, যত ফেটাবো তত ভালো হবে।
এরপর কি করবো মা এটা?
এটা আমি এই যে একটু সাদা তেল দিলাম, এটা ভালোভাবে মানে এটাতেই আমি করবো তো, একটু একটু মিক্স করে নেবো যেন একটু ইয়াটা ভালোভাবে ছেড়ে যায় ধোকলাটা।
হুম হুম
এইভাবে।
তেলটা চারদিকে লাগিয়ে নিলে টিফিন বাটির
হ্যাঁ, টিফিন বাটিতে। এরপরে এটা আমি ঢেলে দেব।
মিক্সারটা ঢেলে দিচ্ছ।
হ্যাঁ, একটু সেট করে নেব। চলো দেখাচ্ছি, এরপর বসাবো আমি।
এটা হয়ে গেছে ঢালা না?
হ্যাঁ, এটা হয়ে গেছে। এরপরে গরম
বাটিতে খুব সুন্দরভাবে দেখুন এটা চলে এসছে। তেল দিয়ে নিয়ে তারপরে এটা ঢেলে নিতে হবে ভালো করে, যাতে খুব সুন্দরভাবে ছেড়ে যায় ধোকলাটা। বুঝতে পেরে গেছেন? পরের স্টেপটা দেখাচ্ছি। বন্ধুরা এখানে দেখুন একটা গামলা বসিয়ে নিয়েছে, গরম জল দিয়ে দিয়েছে এটার মধ্যে, স্ট্যান্ড নিচে বসিয়ে, আর এই টিফিনটা যেটা আছে সেটা এখানে বসিয়ে নিতে হবে ভালো করে, এইভাবে ভালো করে সেট করে নিতে হবে।
এখানে আমি জল দিলাম, একটা আমি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, এটা আমাকে বসানো হবে এইভাবে। অনেকে কড়াতেও করতে পারে, কোনো অসুবিধা নেই।
কড়াতেও করতে পারে, হ্যাঁ এভাবেও করা যায়। দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে,
দিয়ে দেবো আমি, দিয়ে দশ পনেরো মিনিটের মতো আমাকে ছেড়ে দিতে হবে লো ইয়েতে, মানে মিডিয়াম আছে লো।
ছেড়ে দিতে হবে মিডিয়াম।
হ্যাঁ,
তো বন্ধুরা লঙ্কাগুলোকে এইভাবে কেটে দুভাগ করে কেটে নিতে হবে।
দুভাগ করে নিতে হবে।
তো বন্ধুরা এই দেখুন এখানে কারি পাতা আছে,
এখানে সরষে আছে, কালো সরষে, এখানে কারি পাতা আছে, এখানে কাঁচা লঙ্কা আছে চেরা, ওইখানে চিনি আছে এক চামচের মতো।
কালো সর্ষে, হুম এখানে হুম হুম
এটা দিয়ে আমাকে ওর তড়কাটা লাগাতে হবে।
আচ্ছা। তো বন্ধুরা আমরা দশ মিনিট পরে ফিরে এলাম, দেখি এরপরে এটাতে কি অবস্থা আছে, হয়েছে কি না। হুম বাহ, দেখতে ভালো লাগছে।
এই যে চামচ, চামচটা দিয়ে দেখবো,
এটা টেস্ট কীভাবে করবে মা? দেখবে। বাহ, তাহলে হয়ে গেছে নাকি?
এই যে লেগে নাই, এটা রেডি।
কোথাও লেগে নেই, তাহলে রেডি হয়ে গেছে। এরপর তুমি নামিয়ে নেবে নাকি এটা?
এরপর আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে দু চার মিনিটের মতো আমি এটাতে রেখে দেবো।
হ্যাঁ, রেখে দেবে দু চার মিনিট, তারপরে নামাবে।
হ্যাঁ
এটা গ্যাসে বসিয়েছো
হ্যাঁ, আমি এখানে একটু তেল দেবো এক চামচের মতো ফোড়নটা দেওয়ার জন্য।
সর্ষে, সর্ষের তেল নয়, সাদা তেল। এটা
না, সাদা তেল এইটুকু।
খুব অল্প পরিমাণে তেল দেওয়া হলো।
এখানে আমি কালো সরষেটা দিয়ে দিব,
হুম,
লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কারি পাতাটা দিয়ে দিচ্ছি।
চিনিটাও দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
তো বন্ধুরা কারি পাতা, চিনি, সর্ষে এবং লঙ্কা এখানে দিয়ে ভালো তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
সরষে, লঙ্কা।
এরপরে
এখানে আমি জল দিয়ে দেব।
জল, এক বাটির মতো জল দিলে
হ্যাঁ, এরপরে এটা একটু আমি ফুটাবো। চিনিটা আছে তো, চিনিটার জন্য একটু গলে।
এইভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে।
হুম,
চিনিটা হয়ে গেছে নাকি? এটা
হ্যাঁ, এটা আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে আমার।
একটা প্লেট নিয়ে নিয়েছে মা। এরপরে ওইটা কি তুমি ঢালবে নাকি
হ্যাঁ, এটা আমি ঢালবো।
কাটবে?
হুম, এটা সাইডগুলো ছাড়াই ভালোভাবে উঠে আসবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাবে। মা তোলো এবার, দেখো মানে ছেড়ে গেছে।
এই যে
হ্যাঁ, এটা খুব সুন্দর হয়ে গেছে, বাহ!
নিচে লেগেও নাই দেখুন।
নিচে একদম লেগে নেই। দেখুন এই যে তেলটা দিয়েছিল ওটার জন্য এইভাবে খুব সুন্দরভাবে ছেড়ে গেছে।
এরপর আমি কেটে নেব।
কেটে নেবে না?
হুম,
কেটে নাও। বাহ, একদম মানে তুলতুলে হয়েছে,
একদম তুলতুলে হয়েছে স্পঞ্জ, দারুণ হয়েছে।
স্পঞ্জটা দারুণ হয়েছে। কেটে নিয়ে এইভাবে আপনাদেরকে ভালো করে কেটে নিয়ে একটা জায়গাতে মানে প্লেটের উপরে রেখে নিয়েছে। এরপরে কি দিচ্ছে মা সেটা দেখুন। ওই যে তারকাটা যেটা করেছিল, দেখাও তারকাটা, তারকাটা দেখাও।
হ্যাঁ, এটা আমি এই যে
এই যে তারকাটা যেটা করলো সেই তারকাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে দিয়ে দেব।
তো বন্ধুরা এই দেখুন, এইভাবে কালো সর্ষে, কারি পাত্তা আর কাঁচা লঙ্কা এইভাবে চিনির যে পেস্টটা করেছে সেইভাবে এটাতে দিয়ে দিচ্ছে। এভাবে সুন্দরভাবে আপনারাও সাজিয়ে নেন। তাহলে মা তোমার কি রেসিপি রেডি নাকি?
হ্যাঁ, আমার রেসিপি রেডি।
আচ্ছা, তো বন্ধুরা এই দেখুন, এইভাবে আপনারাও তৈরি করুন ধোকলা।
জলখাবার নাস্তারও
সকালের খাবার
টিফিনের দারুণ হয়
টিফিনে দারুণ হয়, বাচ্চাদেরকে খাওয়ান
এবং কম সময়ের মধ্যে।
হুম কম সময়ের মধ্যে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। আগামী দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বাই বাই।